আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি ওমর ফারুক, আপনারা দেখছেন Pigeon Lover Omar YouTube channel. Viewers, আজকের ভিডিওটা হচ্ছে কবুতরের ঠান্ডার বিষয় নিয়ে। কবুতর ঠান্ডা হলে কিন্তু আপনারা যে ইউটিউবে অন্য অন্য ভিডিও দেখেন যে রসুন খাওয়ালে আর অন্য অন্য প্রাকৃতিকভাবে দারচিনির গুঁড়ো এগুলো খাওয়ালে কবুতরের ঠান্ডা চলে যায়। এটা কখন কাজ করে? যখন ধরুন যে একশো ভাগের মধ্যে একশো পার্সেন্টের মধ্যে পাঁচ পার্সেন্ট ওর ঠান্ডা লাগছে অথবা দশ পার্সেন্ট, তখন এটা কাজ করবে। কবুতরটা রানিং করতে পারে, উড়ে সবই করে, কিন্তু একটু আগের মতন ওই পরিমাণে চাঙ্গা নেই, মানে এনার্জি নেই, তখন এটা কাজ করব। ঠিক আছে, এভাবে কিন্তু আপনার কবুতর সুস্থ আছে, কিন্তু হালকা হালকা একটুখানি ঠান্ডার ভাব আছে ওর ভিতরে, এটা বুঝতে পারতেছেন। ঠিক আছে, তখন এটা কাজ করবে। আর যখন এটা চল্লিশ পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট চলে আসবে, তখন আর আপনার এই রসুন, তারপরে দারচিনির গুঁড়ো, দারচিনি, অন্যান্য যে প্রাকৃতিক যেই ধরনের ঔষধ আছে এগুলো দিয়ে কখনোই কাজ করবে না। ঠিক আছে, আপনাকে ওই মানুষের ওষুধই খাওয়াতে হবে, আর নয়তো ভেটেরিনারি কোনো ওষুধ নিতে হবে, পশু পাখির ওষুধ। এই দুইটা আপনার লাগবে। এটা ছাড়া আপনার কবুতরকে সুস্থ করতে পারবেন না। আপনি যদি প্রাকৃতিকের ওই ওইটার মধ্যে পড়ে থাকেন তাহলে কিন্তু আপনার কবুতর শেষ। ঠিক আছে, এটা কখনোই সম্ভব হবে না। ধন্যবাদ। কবুতরের রোগ হলে কোন ধরনের রোগের কোন ওষুধ, এইগুলি দেখার জন্য, জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। হ্যাঁ, ভিডিওতে অবশ্যই লাইক করে যাবেন আর অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।